আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম তোমাদের সাথে রেসিপি শেয়ার করবো। সেজন্য দেখো আমি বাজার থেকে মাত্র 4 পিস মাছ কিনেছি। মাছটা একটু বড় সাইজের, সেজন্য কেটে বিক্রি করছিল, সেজন্য আমি 4 পিস নিয়ে এসেছি। মানুষ আমরা কম, তোমরা তো জানোই সকলে, সেই জন্য এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ভেজে নিব ভালো করে। এই যে দেখো মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মাছের একটা পেটিও এনেছি, এই যে 4 পিস মাছ এনেছি মাত্র। এই যে দেখো এদিকে আমি টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিয়েছি, এদিকে আদা, রসুন, পেঁয়াজ কুচি এগুলো নিয়ে নিয়েছি, এগুলোকে বেটে নেব। এদিকে দেখো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে অলরেডি, এখন আমি একটু উল্টে দিচ্ছি। এই যে দেখো এগুলোকে এখন আমি একটু উল্টে দিচ্ছি। এদিকে আবার আগুন ধরে যাচ্ছে, জালটা বেশি দেওয়া হয়ে গেছে, কারেন্ট চলে গেছে মাঝখান দিয়ে, ঝামেলার পর ঝামেলা। যাই হোক, এই যে দেখো এদিকে আমি একটু জালটা কমিয়ে দিচ্ছি, না হলে আবার বিপদ করতে পারে, ভয় লাগছে। এদিকে মাছটা আমি উল্টিয়ে দিচ্ছি। যাই হোক হয়ে গেছে আমার। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে আমার অলরেডি, স্কিপ করে দিয়েছি। এদিকে আমি কড়াইতে একটা ডিম ভেজে নিয়েছিলাম বাচ্চার জন্য, সেই কড়াইতে এখন আমি মাছ ভাজা তেলটা দিয়ে দিব। মাছ ভাজা তেলটাকে আমি এখন এখানে অ্যাড করে দিব। এই যে দেখো অ্যাড করে দিলাম। এই যে দেখো এদিকে আমার পেঁয়াজ, আদা, রসুন এগুলো আমি ভালো করে এখন এটার ভিতরে দিয়ে দিব। দিয়ে এখন আমি ভালো করে ভেজে নিব। এই যে দেখো এগুলোকে এখন আমি ভালো করে ভেজে নিচ্ছি, একদম কড়া করে ভেজে নিব, যাতে করে দেখা যায় কাঁচা কাঁচা স্মেলটা ভাজার সাথেই যেন চলে যায়। সেজন্য কম ভাজলে হবে না, যেহেতু পাঙ্গাস মাছ এমনিতেই অনেকে খেতে চায় না গন্ধের কারণে, সেজন্য ভালো করে যদি কষানো না হয়, ভালো করে যদি ভাজা না হয়, ভালো করে যদি ধোয়া না হয়, তাহলে দেখা যায় খেতে খারাপ লাগে। যাই হোক দেখো এদিকে আমার পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি এই পর্যায়ে দেখা যায় হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া এসব দিয়ে দিব। আগে আমি ধনিয়ার গুঁড়াটা দিচ্ছি। এই যে দেখো একটা চামচ ধনিয়ার গুঁড়া দিলাম। তারপর আমি এখানে একটা চামচ মরিচের গুঁড়া দিলাম। তারপর আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়া দিব সামান্য। যাই হোক এই যে দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমার বয়সে যদি কোথাও ভুল থেকে থাকে বা কোনো সমস্যা থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, শুধরানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এটাকে ভালোভাবে কষিয়ে কিছুক্ষণ তারপর আমি এই যে ছোট ছোট করে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে এখন আমি ভালো করে ভুনে নিব এটাকে। এই যে দেখো টমেটোগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে কিছুক্ষণ কষানোর পরে আমি পানি দিয়ে দিব। কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই যে দেখো কিছুটা কষানো হয়ে গেছে, লেগে লেগে আসছে। এই পর্যায়ে এসে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে একদম সেদ্ধ করে একদম নরম নরম করে ফেলবো আর কি। আর এটাই একটা মশলা, টমেটো আর এগুলোই একটা মশলার মতো হবে। টমেটো আস্তা আস্তা থাকবে না, একদম সেদ্ধ হয়ে ভেঙে যাবে। যাই হোক, এই যে দেখো আমি এগুলোকে ভালো করে ভেঙে নিচ্ছি। এই যে দেখো একদমই নরম নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি 4-5টা কাঁচামরিচ ভেঙে তারপর দিয়ে দিব। এই যে দেখো দিয়ে দিয়েছি ভেঙে 4-5টা কাঁচামরিচ। আমি গুঁড়ো মরিচটা বেশি অ্যাড করিনি, কারণ কাঁচামরিচ অ্যাড করবো সেজন্য আমি বেশি দেইনি। কাঁচামরিচের ঝালটাও বের হবে একদম, মানে কাঁচামরিচের ঝালটাতেই অনেকটা স্বাদ বাড়বে, ঘ্রাণটাও একটু অন্যরকমের আসবে। সেজন্য দেখো আমি টমেটোগুলোকে একদম ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখো এই পর্যায়ে এসে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই যে দেখো মাছগুলোর পিসগুলো অনেক বড় বড়, হয়তো ফোনে বোঝা যাচ্ছে না, কিন্তু মাছের পিসগুলো অনেক বড় বড়। জানি না কয় কেজি একটা পাঙ্গাস হবে, I don't know. যাই হোক, এই যে দেখো এখন আমি এটাকে একটু ভালো করে মিশিয়ে নিব আর কি, নেড়ে চেড়ে লাগিয়ে নিব এই পিঠ পিঠ করে। অবশ্য পানি দিলে হয়ে যাবে, কিন্তু তারপর আমি একটু হালকা ভেজে নিচ্ছি ঘ্রাণটা আসার জন্য। যদি হালকা লাগা লাগা একটা যদি ঘ্রাণ বের হয় তাহলে তরকারির স্বাদটা আরো বেড়ে যায়। এই যে দেখো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আমার এই পানিতেই হয়ে যাবে, আর পানি দেওয়ার প্রয়োজন নেই। টমেটোগুলো একদমই গলে যাবে এই পানিতেই। এই যে দেখো বলক চলে এসেছে। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমার মনে হলো লবণ একটু কম হয়েছে। লবণে বেশি হলে সমস্যা হয়, কিন্তু কম হলে খাওয়া যায় না। কম হলেও চলে না, বেশি হলেও চলে না, লবণ এমন একটা জিনিস। এই পর্যায়ে এসে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। কিছু ধনিয়া পাতা দিয়ে এখন আমি এটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিব।
ঝোলটা আমি মাখা মাখাই রাখবো দেখা যায়, কারণ একেবারে টানিয়ে ফেললে তো চলবে না। এদিকে ঝামেলা করছে কারেন্টে। যাই হোক, এ দেখো আমি ঢেকে দিয়েছিলাম, জলটা অনেকটাই টেনে এসেছে, তবে আরও টানাবো, একদমই মানে মাখা মাখা করে ফেলবো। আজকে মনে হচ্ছে পাঙ্গাস মাছটা খুবই খেতে স্বাদ হয়েছে। আমি এটা মানে নিজের ধারণায় বলতেছি। এই যে দেখো আবার ঢেকে দিচ্ছি, ঢেকে হওয়ার জন্য একটু অপেক্ষা করব। এই যে দেখো হয়ে আসছে। তোমরা আমার ভিডিওটা দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিবে প্লিজ। আর দয়া করে জানাবে কেমন হয়েছে, কমেন্ট করবে। অবশ্যই একটা লাইক করে দিবে এবং শেয়ার করে দিবে। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমাদের মতো মানুষরা কেমনে এগোবে বলো। যাই হোক, এই যে দেখো আমি এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, পাশ দিয়ে নিচে আবার লেগে না যায় সেজন্য। আমার মাছ অলরেডি হয়ে গেছে, একদম এভাবেই মাখা মাখা উঠিয়ে ফেলবো। এই যে দেখো এভাবে কিছুক্ষণ হওয়াবো, স্কিপ করে দিচ্ছি কিছু কিছু সময়টা। আর যাই হোক, এই যে ওকে বন্ধুরা দেখো আমার কেমন হলো, কেমন হলো তোমরা কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিবে, দয়া করে আমাকে একটু সাপোর্ট করবে, এমন সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটাকে। ওকে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, আমাকে সাপোর্ট করো। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।